হেবি মজা যাবে শোনা, ফুলকপিদের মা মাছ যদি রেঁধে থুই সকালে খা। শাহির, ও Shahir বাবু, কি করছো তুমি?
কি হয়েছে মা? এরকম লিখছি।
লিখছো?
হ্যাঁ
মাদো বলছে আজ তো আমাদের এখানে হয়েছে বাজার, আজ শুক্রবার, তো চ্যাং মাছ নিয়ে আসুগা দিনে, দুপুরে তো শুধু আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছো, টাকা না ও দিয়ে চ্যাং মাছ নিয়ে আসুগা, সুন্দর করে ভেজে রান্না করে দিই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাও।
এ দেখো নাও টাকা নাও আর ব্যাগ নাও, হবে দি যাও বাজার করে নিয়ে আসুগা, চ্যাং মাছ নেবা,
হুম ঠিক আছে।
তাহলে ব্যাগ নাও নিয়ে যাও, হবে?
হুম চলে যাচ্ছি।
হ্যাঁ আজান হয়ে গেল,
বন্ধুরা, তো আমি এখন হাটে যাচ্ছি চ্যাং মাছ কিনতে। মা মা দেখো বাজার থেকে নিয়ে চলে এসেছি।
চলে এসো শোনা, আমি তো তোমার জন্য বসে আছি, বেলা চলে যাচ্ছি, মাছ আবার দুই পিঠ রাঁধতে হবে।
হ্যাঁ
ক কি মাছ নিছ?
চ্যাং মাছ পাই নিয়ে দেখো পোনা মাছ না, দেখো পোনা নিছি, তো পোনা নিছি, দেখো
পাওনি চ্যাং মাছ আজ? চ্যাং মাছ খাইতে চাইলি? ও তো দাঁড়াও দাঁড়াও, আমি মাছটা ঢেলে নেই আগে,
ফুল ফুলকপি নিছি। মা এই যে নতুন শীতের তরকারি।
ওই মাছ দিয়ে আর এই ফুলকপি দিয়ে রানবো।
হ্যাঁ আর মিশ, আর এই যে লাল শাক,
ও লাল শাক নিছ, আর কি নিছ বের করো।
আর এই যে শুষানাও,
হুম
আর মিষ্টি খাজা, আর চপ আর সিঙ্গারা,
বাজার তো ভালোই করেছ শোনা।
আর এই যে শুষা নাও।
হম তো থাক, ওগুলা থাক, ওর ভেতরে থাক। তো বন্ধুরা দেখেন আমার Shahir বাবু বাজারে গেল, কত কিছু বাজার করে নিয়ে এসছে। মাশাল্লাহ বাজার ভালোই করেছে আমার ছেলে, ছোট মানুষ, অনেক ভালো বাজার করেছে। এই যে পোনা মাছ নিছে, শসা, লাল শাক, ফুলকপি, শীতের তরকারি, হেবি মজা যাবে শোনা। ফুলকপিদের মা মাছ যদি রেঁধে থুই সকালে খাইলি সেই লাগবে খাইতে।
তাহলে রান্ধো,
হ্যাঁ রাঁধবো, তাইলে আমি এবার কইতে ধুই নি, তারপরে আমি রান্না করবো হয়তো। তো ঠিক আছে।
ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। তো আমার ছেলে বললো মাছ এক মাছ খাবো, তো এক মাছের কপালে জুটেনি, আমাদের বাজারে আসেনি। তো এই যে আমার বাবু নিয়ে এসছে, পোনা মাছ আর ফুলকপি, কম বেশি সবাইরই প্রিয় তরকারি ফুলকপি মাছ, শীতের তরকারি, খুব ভালো তরকারি। তো আমাদের এই আজ প্রথম, আমরা এখনো ফুলকপি দিয়ে মাছ দিয়ে খাইনি, প্রথম আজ রান্না করলাম। আমার ছেলে নিয়ে এসছে, তো দেখি বাবুকে খাই দিই, বাবু খেয়ে বলুক কেমন হয়েছে রান্না। আর আমি এইসব তরকারি কাঁচা ঝাল দিয়ে বেশি রান্না করি, আপনারা চাইলে শুকনো ঝাল দিয়েও রাঁধতে পারেন। আমার হাতে কাঁচা ঝাল দিয়ে বেশি মজা লাগে এইসব তরকারি। আর রান্না করে থুইলে তো মনে করেন সকালে খাইতে আরো মজা এসব তরকারি। তো দেখেন ভিডিও শেষ পর্যন্ত থাকেন।
বিসমিল্লাহ। বন্ধুরা, বাড়ির পাশে বাজার, তো আশা নিয়ে গিয়েছিলাম চ্যাং মাছ খাবো, কিন্তু চ্যাং মাছ নেই, পোনা মাছ এসেছে। আর শীতের নতুন তরকারি ফুলকপি মা এনে দিল। আমার অনেক তরকারিটা অনেক সুন্দর লেগেছে। বন্ধুরা, শীতের আগমনে অনেক সুন্দর সুন্দর তরকারি আছে, সব আপনাদের মাঝে দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার মার আর আমার আমার ভিডিও সবাই সাপোর্ট করবেন, ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।